যুক্তরাজ্যে অ্যাসাইলম প্রাপ্তদের জন্য কঠিন নিয়ম করতে যাচ্ছে সরকার। এক সেপ্টেম্বর স্বরাষ্ট্র সেক্রেটারি ইভেতা কুপার পার্লামেন্টে জানিয়েছেন, ফ্যামিলি রিইউনিয়নের জন্য যে ডেডিকেটেড রুট রয়েছে সেটি কঠিন করা হবে। ফ্যামিলি আনার ক্ষেত্রে স্থগিতাদেশ দিতে পারে আগামী সপ্তাহে। তবে এটি কবে থেকে কার্যকর হবে সে বিষয়ে কোনো সিদ্ধান্ত বা এখনও ঘোষণা আসেনি। বলা হয়েছে, এখন যে নিয়ম রয়েছে সেই নিয়মে পরিবার বা সন্তানদেরকে সহজে নিয়ে আসা যায় ডেডিকেটেড একটি রুটের মাধ্যমে। অ্যাসাইলম আবেদনের যে ডেডিকেটেড রুটের মাধ্যমে ফ্যামিলি নিয়ে আসতে না পারলেও অন্যান্য ফ্যামিলি রুটে পরিবার নিয়ে আসার ক্ষেত্রে সেটি হয়তো বা প্রযোজ্য হতে পারে। তবে এই বিষয়টি পরবর্তীতে আরও পরিষ্কার করা হবে। বলা হয়েছে, বর্তমান লেবার সরকার দুই হাজার উনত্রিশ সালের মধ্যে যারা অ্যাসাইলম আবেদন করেন তাদেরকে হোটেলের যে সুবিধা সেটি আর দিবেন না। নানা কারণেই অ্যাসাইলম আবেদনকারীদের ক্ষেত্রে কঠিন নিয়ম করতে যাচ্ছে বর্তমান লেবার সরকার। এছাড়াও স্বরাষ্ট্র সেক্রেটারি ইভেতা কুপার পার্লামেন্টে সুইজারল্যান্ড এবং ডেনমার্কের উদাহরণ তিনি টেনে নিয়ে এসেছেন। তিনি বলেছেন, এই সব দেশে অ্যাসাইলম যারা পান তারা অন্তত দুই বছর পরিবার নিয়ে আসতে পারেন না, কিন্তু যুক্তরাজ্যে অ্যাসাইলম পাওয়ার পরপরই তারা তাদের পরিবারের জন্য আবেদন করে থাকেন। এছাড়াও ইউরোপিয়ান কনভেনশন ফর হিউম্যান রাইটসের যে ব্যাখ্যা রয়েছে সেটিতেও কী ধরনের পরিবর্তন হতে পারে সে বিষয়ে পার্লামেন্টে পরবর্তী ব্যাখ্যা জানানো হবে। Mohammad Abdul Hannan, two A news, যুক্তরাজ্য।